বিশ্বনবী বললেন, আমি তো পড়তে জানি না। তিনবার বিশ্বনবীকে বলার পরেও যখন বিশ্বনবী পড়তে জানে না, বিশ্বনবী যখন পড়তে পারে না, সাইয়েদনা জিব্রাইল এবার বিশ্বনবীকে ধরে বুকের মধ্যে চাপ দিলেন আর বললেন, পড়েন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক খালাকাল ইনসানা মিন আলাক। এবার বিশ্বনবী পড়তে শুরু করলেন। সাইয়েদনা জিব্রাইলের সাথে বিশ্বনবী পড়তে শুরু করলেন। সূরা আলাকের প্রথম অংশ যখন নাজির হলো, এই ছোট্ট অংশ নিয়ে বিশ্বনবী এবার নিজের বাড়িতে ফিরে আসলেন। বিশ্বনবীর স্ত্রী খাদিজা দেখলেন বিশ্বনবী ভয়ে কাঁপে। খাদিজা জানতে চাইলেন, নবী কি হয়েছে বলেন। বিশ্বনবী পুরা ঘটনা যখন খাদিজার কাছে বললেন, বললেন, ও খাদিজা, আমি এই রকম এইসব দৃশ্যের জন্য, এইসব ঘটনার জন্য আমি খুব ব্যথিত হয়েছিলাম। হেরা পর্বতের গুহায় আমি যখন বসেছিলাম, জিব্রাইল এসেছিল। আমি তো এর আগে কখনো জিব্রাইলকে এই রকম আকৃতিতে দেখিনি। আমি তাকে দেখে অনেক বেশি ভয় পেয়েছি। আর সে যখন বুকের ভিতরে আমাকে নিয়ে যখন চাপ দিয়েছে, আমি তো পড়তে পারছিলাম না। এটা যখন করলো তখন আমি অনেক বেশি ভয় পেয়েছি, আমার জ্বর চলে এসেছে। জাম্মিলুনি, আমাকে ঢেকে দাও। বিশ্বনবীকে কম্বল দিয়ে ঢেকে দেওয়া হলো। এরপর থেকে বিশ্বনবী একের পর এক ওহী পেতে থাকলেন, কিভাবে এই সকল সমস্যার সমাধান তিনি করবেন। এই সব সমস্যার সমাধানের জন্যে রব্বুল আলামিন একের পরে এক বিশ্বনবীর উপরে কোরআনের আয়াত নাজিল করলেন। বলেন সুবহানাল্লাহ। এভাবেই কোরআনের আয়াতগুলো বিশ্বনবীর উপরে যখন যেটা প্রয়োজন তখন সেইভাবে নাজিল হতে থাকলো। হযরতে খাদিজা এমন একজন মহিলা ছিলেন, বিশ্বনবীর বয়স যখন মাত্র পঁচিশ বছর, কত বছর? পঁচিশ বছর। এই পঁচিশ বছর বয়স প্রত্যেকটা যুবকের জন্যে অন্যতম স্মরণীয় একটা জায়গা। যখন এই সময়টাতে যুবকদের অনেক ইচ্ছা, অনেক চাওয়া পাওয়া, অনেক স্বপ্ন তাদের মধ্যে কাজ করে। তো এই সময়টাতে হযরতে খাদিজা, উনি ওনার আগে একটা বিয়ে হয়েছিল, আগে এক জায়গায় ওনার বিয়ে হয়েছিল, কিন্তু ওনার সেই হাজবেন্ড সে ছিল ইহুদি। হযরতে খাদিজার ওপরে খুব নির্যাতন নিপীড়ন চালাতো, অনেক বাজে কথাবার্তা বলতো। এগুলোর কারণে সেখান থেকে তিনি সম্পর্ক ছিন্ন করলেন। এবং বিশ্ব নবীকে যখন তার পঁচিশ বছর বয়স, হযরতে খাদিজা একজন মহিলা হয়ে তিনি ব্যবসা বাণিজ্যের জন্যে বিভিন্ন রকম পদ্ধতি অবলম্বন করতেন। তিনি বিশ্ব নবীকে বিশ্বাস করে একটা ব্যবসায়ীর দায়িত্ব তিনি দিলেন এবং হযরতে খাদিজা দেখলেন যেইভাবে তার মনের ইচ্ছা অনুযায়ী যেইভাবে তার উপরে ব্যবসার দায়িত্ব দেওয়া হলো, যতটুকু ইচ্ছা তিনি করেছিলেন তার থেকেও বেশি বিশ্বনবী পালন করেছেন। বলেন সুবহানাল্লাহ। এইটা দেখে হযরতে খাদিজা আর নিজেকে ধরে রাখতে পারলেন না, বিশ্বনবীকে বিবাহের প্রস্তাব দিলেন। বিশ্বনবী কোনো কথা বলে না, সব কিছু সব কিছু তার চাচাদের উপরে চাপিয়ে দিলেন।
এরপরে আল্লাহ রব্বুল আলামিনের ওপরে ভরসা করলেন। আল্লাহ রব্বুল আলামিন বার্তা পাঠালেন, নবী এমন একজন মহিলা আপনাকে এই যে চতুর্দিকে আপনার আপনজন যারা ছিল তারা সবাই চলে গিয়েছে, আর কাফেররা সুযোগ পেয়ে পাহাড় সমান নির্যাতনার নিপীড়নের ষড়যন্ত্র আপনার উপরে করছে। ও নবী, রব্বুল আলামিন হুকুম দিয়েছেন এই সময়, এই সময় হচ্ছে সেই উপযুক্ত সময় যখন খাদিজাকে আপনার পাশে খুব বেশি প্রয়োজন। ও নবী, আপনি দেরি না করে খাদিজার প্রস্তাবে আপনি রাজি হয়ে যান। বলেন সুবহানাল্লাহ। যেই মহিলার হযরতে খাদিজার কথা বলছি, ওনার আগে একটা বিয়ে হওয়া সত্ত্বেও বিশ্বনবী কোনো দ্বিধা করলেন না। রব্বুল আলামিন যখন হুকুম দিলেন তখন তিনি খাদিজাকে বিবাহ করলেন এবং হযরতে খাদিজা বিবাহের প্রথম সময়ে বিশ্বনবীকে নিয়ে তার এক চাচাতো ভাইয়ের কাছে তিনি নিয়ে গেলেন। সেই চাচাতো ভাইয়ের নাম হচ্ছে ওয়ারাকা বিনতে নাউফেল। কি নাম? ওয়ারাকা বিনতে নাউফেল। যখন হযরতে খাদিজা বিশ্বনবীকে নিয়ে ওয়ারাকা বিনতে নাউফেলের কাছে গেলেন, যাওয়ার পরে যখন হযরতে খাদিজা যখন বিশ্বনবীকে পরিচয় করালেন, ওয়ারাকা বিনতে নাউফেল জানতে চাইল, অনেক বেশি বয়স হয়ে গিয়েছিল, জানতে চাইল কি নাম আপনার? বিশ্বনবী যখন নিজের নামের পরিচয় দিলেন, বললেন আমি মুহাম্মদ আহম্মদ আমার নাম। যখন ওয়ারাকা বিনতে নাউফেল সে তাওরাতের, জাবুর, ইনজিলের এগুলোর পণ্ডিত ছিল, ওয়ারাকা বিনতে নাউফেল সব কিছু মিলিয়ে সে বুঝতে পারলো যে এই লোকটিকে খাদিজা নিয়ে এসেছে কোনো সাধারণ মানুষ নয়। ওয়ারাকা বিনতে নাউফেল তখন কাঁদতে থাকলো আর বলল, আমার তো দৃষ্টি চলে গিয়েছে, আমি আফসোস করছে যখন এই সকল কাফেররা মক্কার জমিনের মানুষেরা তোমার সাথে সকল সম্পর্ক ছিন্ন করবে, তোমার ওপরে যখন তারা জুলুম করবে, তখন যদি আমি বেঁচে থাকতাম, আমার যদি দৃষ্টিশক্তি ভালো থাকতো, তাহলে অবশ্যই আমি ওয়ারাকা বিনতে নাউফেল তোমার পাশে, তোমার পাশে তোমার সাথী হিসাবে দাঁড়িয়ে যেতাম। বলেন সুবহানাল্লাহ। ওয়ারাকা বিনতে নাউফেল তাওরাত, জাবুর, ইনজিলের পণ্ডিত ছিল। এগুলোতে পূর্বের যেই তিনটা গ্রন্থ, এই গ্রন্থে কোরআনুল কারিম বাদে ওই তিনটা গ্রন্থ থেকে বিশ্বনবীর আসার আগমন বার্তাগুলো ছিল না? ছিল। আল্লাহ তাআলা ওইগুলো সেখানে জানিয়ে দিয়েছেন। যেহেতু সে ওইগুলোর পণ্ডিত ছিল, সে খুব সহজেই বুঝতে পারল। হযরতে খাদিজা বিশ্বনবীকে নিয়ে চলে আসলেন। আসার পরে এবার বিশ্বনবীর চাচা আবু তালিব বিশ্বনবীকে নিয়ে ব্যবসায়ের কাজে গেলেন। ব্যবসায়ের কাজে এক জায়গায় যেতে যেতে কাফেলা সহ নিয়ে গেলেন। এক জায়গায় যখন একজন পরিচিত ব্যক্তি সকল মানুষকে দাওয়াত করলেন, দাওয়াত করার পরে এবার হযরত আবু তালিব ওই কাফেলার দায়িত্ব, যেহেতু বিশ্বনবী ছোট ছিলেন, আবু তালিব বিশ্বনবীকে কাফেলার দেখাশোনার দায়িত্ব দিয়ে সকলকে নিয়ে তিনি গেলেন দাওয়াতে। দাওয়াতে যাওয়ার পরে ওই লোকটি বলল, আপনাদের সবাই এসেছেন নাকি? আবু তালিব বলল, হ্যাঁ, আমরা সবাই প্রায় চলে এসেছি।
সকলের যখন খাওয়া দাওয়া প্রায় শেষ, তখন ওই লোকটি আবার জানতে চাইল, না না, সকলকে আপনি নিয়ে আসেন না, হয়তো কাউকে রেখে এসেছেন। তখন আবু তালিব বললেন, হ্যাঁ, আমার ছোট একটা ভাতিজা আছে, তাকে আমি রেখে এসেছি। তখন ওই লোকটা জানতে চাইলো, কেন রেখে এসেছেন, তাকেও নিয়ে আসেন। এবার আবু তালিব জানতে চাইলো, কেন, কি হয়েছে বলেন আমাকে। তখন ওই লোকটা বলল, আমি দেখলাম, সেও পণ্ডিতের মতো ছিল, সেও বলল, আবু তালিব, আমি দেখলাম যখন এই লোকটা আসছিল, যখন আপনারা এই কাফেলা নিয়ে আসছিলেন, তখন আমি দেখলাম ওই দূরের আকাশ থেকে যখন আপনারা কাফেলা নিয়ে মরুভূমির রোদের মধ্যে আসছিলেন, তখন ওই দূর থেকে এক খণ্ড মেঘ আপনাদের উপরে ছায়া হিসাবে এসেছিল। বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবীকে দেখার জন্যে লোকটা পাগল হয়ে গেল। এবার যখন বিশ্বনবীকে তার কাছে নিয়ে আসা হলো, সে বিশ্বনবীকে জড়িয়ে ধরলো আর বলল, এই পৃথিবীর এমন কিছু দায়িত্ব রব্বুল আলামিন আপনার উপরে দিবেন, এমন কিছু দায়িত্ব, এমন কিছু কাজ আপনাকে দিয়ে করাবেন, যেটা গোটা পৃথিবীর আদম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, এই রকম প্রতিনিধি মানুষ আর কখনোই পাবে না। বলেন সুবহানাল্লাহ। এইভাবে করে বিশ্বনবীর সময় কাটতেছিল। এবার বিশ্বনবী যখন কোরআনের দাওয়াত দেওয়া শুরু করলো, আবু জেহেল নানান দিক দিয়ে ষড়যন্ত্র শুরু করলো, বিশ্বনবীকে নানানভাবে ষড়যন্ত্র করতে থাকে, কোনোভাবেই যেন কোরআনের কথাগুলো বিশ্বনবী না বলতে পারে। একদিন বিশ্বনবী কাবা শরীফের একটু দূরে দাঁড়িয়ে কোরআনুল কারিম তেলাওয়াত করছিল। আবু জেহেল এটা সহ্য করতে পারে নাই, এসে বিশ্বনবীর ওপরে আঘাত করলো। বিশ্বনবীর নাক দিয়ে রক্ত বের হচ্ছিল। বিশ্বনবীর চাচা আমির হামজা বীর যোদ্ধা ছিল, আমির হামজাকে সবাই ভয় পেত। হযরত আমির হামজা দেখলেন, বাড়িতে যখন আসলেন তখন দেখলেন এই অবস্থা বিশ্বনবীর। আমির হামজা জানতে চাইলেন, কি হয়েছে ভাতিজা বলো। যখন বিশ্বনবী বললেন, আমি এইরকম প্রার্থনা করছিলাম, কোরআনুল কারিম পড়ছিলাম, তখন আবু জেহেল আমার উপরে আঘাত করেছে। আর বিশ্বনবী যখন এই ঘটনাগুলো আমির হামজার সাথে বলল, আমির হামজা একটু দেরি করলো না, সাথে সাথে আবু জেহেলের বাড়িতে গেল। যাওয়ার পরে আবু জেহেলকে জিজ্ঞাসা করলো, কি হয়েছে বল। আবু জেহেল তো ভয় পায়, কথা বলতে পারে না। তখন আমির হামজা বলে, আমার ভাতিজা তো কোনো অপরাধ করে নাই, তারপরেও তুই তার উপরে আঘাত করেছিস, কেন মেরেছিস বল। আবু জেহেল কোনো কথাই বলতে পারে নাই। এবার ওনার হাতে যেই ধনুকটা ছিল সেটা দিয়ে আবু জেহেলের মাথার উপরে আঘাত করলো, আবু জেহেলের মাথা দিয়ে রক্ত বের হলো। এই ঘটনা যখন বিশ্বনবীর কাছে যেয়ে তিনি বললেন, বিশ্বনবী খুশি হতে পারে নাই। বিশ্বনবী শুধু একটা কথা বললেন, চাচা কাকে মেরেছেন, কাকে কার উপরে প্রতিশোধ নিয়েছেন, এই কথা বলে আপনি আমাকে খুশি করতে পারবেন না। আমি শুধুমাত্র খুশি হব যেই দিন যেই সময় আপনি আমার হাতে হাত রেখে কালেমা গ্রহণ করবেন। বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবী কখনো প্রতিশোধ পরায়ণ ছিলেন না, কখনো তিনি চাইতেন না কারোর উপরে প্রতিশোধ নিতে। আমরা অনেক সময় এমন চিন্তা করি, যে আমাকে মারলো আমি তাকে মারি, যে আমাকে বেশি কথা বললো আমি তাকে বেশি কথা বলি, একটা শোধবোধ হয়ে যাক। কিন্তু বিশ্বনবী এটা কখনোই করতেন না, কারণ তিনি বিশ্বনবী। তিনি যেটা দেখতে পেতেন সাধারণ মানুষ কি সেটা দেখতে পাবে? তিনি যেটা বুঝতে পারতেন সাধারণ মানুষ কি সেটা বুঝতে পারবে? বুঝতে পারবে না। কখনোই বিশ্বনবী প্রতিশোধ নিতে চাইতেন না।